তো হ্যালো গাইস, আমরা এখন দরগা চলে আসলাম। তো কিছুক্ষণের মধ্যে আমরা মাজার যাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই আমার গোড়া থেকে দেখার চেষ্টা করবা। তো ঠিক আছে, আমাদের ভিডিওটা নিয়ে আসো। আমরা চলে আসলাম মাজারে। কিছুক্ষণের মধ্যে আমরা মাজারে এখন ঢুকে যাবো, তো তাড়াতাড়ি করে নিয়ে আসো।
হ্যালো গাইস, আমরা মাজারে ঢুকলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ফুল এনজয় করতে থাকো।
এই দুজনকে দেখে আমাকে বেশি খুব মায়া লাগলো, তাই জন্য এদেরকেও দান দিলাম আমি। তো খুব আমার নানিদের জন্য আমি বেশি দরগা আসলাম, কি আমার একটা শখ ছিল পয়সা দান দেওয়ার, তো পয়সা দান দেওয়া হয়ে গেল। তো মাজারের ভিতরে ঢুকে আমার নানিদের সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো যে পারলাম আমার নানিদেরকে সাহায্য করলাম। তো নানিরও খুব খুশি, আমি ভি খুব খুশি। তো ভিডিওটা তোমরা গোড়া থেকে দেখার চেষ্টা করো, অবশ্যই লাইক করো, শেয়ার করো, বেশি বেশি ফলো করো ভালো লাগলে।